হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো। তো আজকে আপনাদের জন্য একটা সুখবর নিয়ে চলে আসলাম। আপনারা যারা নরসিংদীবাসী আছেন এবং নরসিংদীর ভিতরে রায়পুরা শিবপুর থানার যারা এলাকাবাসী আছেন তাদের জন্য একটা ছোট্ট সুখবর। সেটা হচ্ছে এইখানে এই যে আপনারা সবাই হয়তো চেনেন, এটা হচ্ছে আড়িয়াল খাঁ নদী আর এটা হচ্ছে আড়িয়াল খাঁ ব্রিজ। এইখানে আপনারা এই পাশে হচ্ছে আমার ঠিক এই যে এই পাশে হচ্ছে রায়পুরা আর এই পাশে হচ্ছে শিবপুর। তো আপনারা যারা এইখানের বাসিন্দা আছেন তারা মানে অল্প খরচে আপনারা একটা সুন্দর মনোরম জায়গায় ঘুরতে পারেন। তো সেই ঠিকানাটাই আজকে আমি আপনাদেরকে জানাবো। তো এই যে ব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন, তো এই ব্রিজের ঠিক রায়পুরার দিকে যেতে হবে আমাদের। আর এই যে আপনাদেরকে আমি এরিয়াটা দেখাচ্ছি, এই যে হচ্ছে এই যে রাস্তা, আর ঠিক এই যে এই রাস্তাটা ধরে এই যে আপনারা গাছের সারিগুলো দেখতে পাচ্ছেন, ঠিক আমার এই জায়গাটাই হচ্ছে সেই একটা ছোট্ট রেস্টুরেন্ট মতো জায়গা হয়েছে। আর এইখানে এই যে আপনারা মানুষ একটু খেয়াল করলে দেখতে পারবেন যে প্রচুর মানুষজন এখানে আছে। আর এই যে গাছের আপনার খালি শুধু ভিউটা খালি দেখুন। তো ওই জায়গাটাই হচ্ছে একটা ছোট্ট বিনোদন এরিয়ার মতন আছে, ওইখানে আমরা এখন আপনাদেরকে নিয়ে যাব, আপনাদেরকে পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাবো। আর আপনারা এখানে তো বুঝতে পারেন এটা হচ্ছে আড়িয়াল খাঁ ব্রিজ। আর আড়িয়াল খাঁ ব্রিজ থেকে কিন্তু যেতে বেশিক্ষণ লাগবে না। তো আর এটা হচ্ছে এই যে আড়িয়াল খাঁ নদী। আজকের পুরো মানে এইদিকে আকাশটা ক্যামেরায় অতটা বোঝা যাইতেছে না, কিন্তু খালি চোখে অনেক সুন্দর। তো চলুন আপনাদেরকে সাথে নিয়েই আমরা সেই সুন্দর জায়গাটা যাই। প্রচুর মানুষ আমি এখান থেকে দেখতে পারতেছি, জায়গা বসার জায়গা পাবো কিনা সন্দেহ আছে। চলো তো এইখান থেকে হচ্ছে আমরা যাব।
চলুন সেই জায়গাটাতে যাওয়া যাক।
তো আমি আরেকটু পথ যেয়ে তারপর আমি আপনাদেরকে আবার দেখাবো। তো আমরা কিন্তু অনেকটা পথ এসে গেছি। আর এই যে ব্রিজটা দেখা যাচ্ছে, আমরা ঠিক এই দিক থেকে এসে এই রাস্তাটা দিয়ে ঢুকেছি। তো আমরা এখন চলে যাব একদম সোজা আমাদের গন্তব্যস্থলে। আর এই এরিয়াটাকে সবাই এখানকার মানুষরা বলে চরমরচাল। তো আপনারা যে কোনো মানুষের কাছে কিন্তু জিজ্ঞেস করলেই ঠিকানাটা পেয়ে যাবেন। আর আমি তো একদম ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই ব্রিজটার কাছে আসতে পারলেই আপনারা এই জায়গাটায় পৌঁছাতে পারবেন। শুধু গাছের ভিউগুলো দেখুন, একদম মানে বিছানো।
কতটা সুন্দর।
এইখানের গাছগুলা এত সুন্দর, মানে আপনাদের আসলে পরে অনেক অনেক ভালো লাগবে, অপরূপ সুন্দর। এগুলাকে আমরা এলাকার ভাষায় বলি যে করই গাছ। তো সাইজটা খালি দেখুন। এইখানের চারপাশের ভিউটা হচ্ছে ঠিক এরকম। আমি এখন একেবারে সন্ধ্যার মানে আগে আগে আসছি, তো এখন আলোটা অতটা নেই।
আমরা এখন ঠিক জায়গায় মানে একদম চলে আসছি। এইখানে যে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শীতল ছায়া কফি হাউস। এই যে এখানে শীতল ছায়া কফি হাউসের সাইনবোর্ড দেওয়া আছে। এখানের এই যে সবাই সুন্দর করে এখানে বসে বসে সবাই চা কফি খাচ্ছে। এখানে অনেক কিছু হয়তো পাওয়া যায়, আমি ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো। আর এখানে ডেকোরেশনটা হচ্ছে এরকম, মানে ঠিক কিন্তু এটা রাস্তার পাশেই একটা কফি হাউসের মতন দিয়ে এখানে বসার জায়গা করে মানে একটা সুন্দর পরিবেশ করা আছে নদীর পাশে। তো এইটা হচ্ছে শীতল ছায়া কফি হাউস। এই যে এখানে লেখা আছে ঠিকানা আড়িয়াল খাঁ নদীর ভাইরাল রাস্তার পূর্ব পাশে, মরজাল ইউনিয়ন পরিষদের উত্তর পাশের বেড়িবাঁধ সংলগ্ন রায়পুরা, নরসিংদী। তো এইখানে মোটামুটি আমাদের পাওয়া যায় হচ্ছে তান্দুরি চা, কফি, ঝালমুড়ি, ফুচকা, চটপটি, চিকেন ফ্রাই, বার্গার এবং স্পেশাল ঠান্ডা শরবত। তো আপনারা যে যেটা খাইতে চান চলে আসবেন। মানে অল্প খরচে আপনারা যদি সুন্দর পরিবেশে সময় কাটাতে চান তাহলে আত্মীয় পরিজন এবং বন্ধু বান্ধবী, <laughs> গার্লফ্রেন্ড সব নিয়ে কিন্তু এখানে চলে আসতে পারেন। এই যে সবাই এখানে বসে কিন্তু সুন্দর পরিবেশে খাওয়া দাওয়া করতেছে। তো এইখানে এই যে সুন্দর করে একটা গেট করা আছে, এখানে যে হাত ধোয়ার ব্যবস্থা আছে। তুমি আসছো ঘুরতে? কোথায় আসছো? তো এখানে এই যে সবাই সুন্দর পরিবেশে সবাই বন্ধু বান্ধব মিলে খাওয়া দাওয়া করতেছে। এখানের পরিবেশটা মানে অসাধারণ, অসাধারণ একটা পরিবেশ। মানে গ্রামীণ পরিবেশে যদি কিছু চান এর চাইতে ভালো কিছু আর আমার মনে হয় না যে আছে। গাছগুলোর জন্য হচ্ছে এই রাস্তাটা অনেক আগে থেকেই viral ছিল, এই কারণে এটা viral রাস্তা। আর মানে এখানের গাছগুলোর কারণে ছবিগুলো খুব সুন্দর আসে। এখানে অনেক মানুষই ফটোশ্যুট করতে আসে। ওই যে ওই পাশেও দেখতে পারেন কিছু মানুষ এখানে ফটোশ্যুট করতেছে। তারপরে আর এই viral রাস্তাটার কারণেই হচ্ছে এখানে অনেক মানুষজন আসে, তো সেই কারণেই হচ্ছে আমার মনে হয় যিনি রেস্টুরেন্টটা খুলছেন তিনি এইখানে মানে রেস্টুরেন্টের একটা আইডিয়া পাইছেন যে এখানে রেস্টুরেন্ট করলে পরে খুব ভালো ব্যবসাটা হবে। তো আশা করছি আপনারা এখানে এই এলাকার কাছাকাছি যারা আছেন তারা অবশ্যই একবার হলেও ঘুরে যাবেন এই জায়গাটায়। আশা করছি মানে মন্দ লাগবে না।
নদীর ঢেউটা কি সুন্দর ওরে।
25 টাকা করছে নাকি?
তো এইখানে আমরা এই যে ফুচকা অর্ডার দিয়েছিলাম, এইখানে 7 পিস ফুচকার দাম হচ্ছে 50 টাকা। আরও বিভিন্ন ধরনের আইটেম তো আছেই, আপনাদেরকে আগেই বলেছিলাম। আমরা অবশেষে মানে একটা টেবিলের ব্যবস্থা করতে পারছি, মানে এখানে মানুষের থেকে টেবিলের সংখ্যা কম আছে, মানে এই পরিমাণ মানুষ হয়, আপনারা খালি একবার বুঝেন যে এখানে কি পরিমাণ মানুষ হয়। আর এখানে নাকি আরো মানে অনেক কাজের বাকি আছে, তার আগেই মানে মানুষজনের ভিড়ে মানে টেবিলের জায়গা পাওয়া যায় না। তো মোটামুটি আমরা একটা ফুচকার অর্ডার করছি, দেখি এখানের ফুচকাটা কিরম টেস্ট,
7 পিস পোকা 50 টাকা
তারপরে আর কি মানে বুঝে আরো কিছু অর্ডার দিতে পারি। তো আমরা এখন খাই না, বলছি 7 পিসের দাম 50 টাকা।
দাম বলে রেট রিকোয়েস্ট করলে হয়তো এক পিস দিতে পারে, কিন্তু আমরা রিকোয়েস্ট করছিলাম পাই না।
হ্যাঁ, তো দেখি এখানে টক আর কিরকম।
এটা
এখানে ভালো দেখলাম, অনেকে দেখলাম কি ঝালমুড়িটা বেশি খাচ্ছে, ঝালমুড়ি আর ফুচকা। হুম হুম তো এই হচ্ছে ফুচকা।
আমি আমারটা নিয়ে আনি।
হুম
8টা দিতে দুইটা করে বললো হইলে
দাঁড়া, আমি নেই, আমি নেই।
হুম
আমার একটা দে, আমার ক্যার এমনি করো এই সবচেয়ে বড়টা
এই তো একটা দুই যথেষ্ট।
একটা ছবি তুললি না সুন্দর করে,
হুম, করতেছি।
আর একটা না টকটা মতন
বাবা,
আমি খাবো, আমি তো খাবো, খাবো।
এইখানে এই যে নদীর ধারে বসে এইরকম গাছের নিচে বসে
আমি একটা জিনিস বলি, আমি
তারপরে যদি ফুচকা, চটপটি, ঝালমুড়ি, কফি খাওয়া যায় প্রিয়জনের সাথে, তাহলে তো কোনো কথাই নেই। আমার দৌড়ে যাইস না, মান সম্মান যায় ওগা।
এই যে স্ট্রিট ব্লগার
আকাশটা কি সুন্দর যে লাল হইছে। এইখানে আপনারা যদি না আসেন তাহলে আমি বলবো যে আপনারা মিস করছেন অনেক কিছু। এখানে অবশ্যই আপনারা একবার হলেও আসবেন। যারা যারা এই এলাকার কাছাকাছি আছেন, দূরে যারা আছেন তারাও আসতে পারেন। মানে পরিবেশটা একটা অস্থির পরিবেশ। এখানে যখন আরো পুরোপুরি কাজ হয়ে যাবে তখন আরো সুন্দর হবে পরিবেশটা, আশা করা যায়।
আমি যা আশা করি এখানে যাতে লাইটিং থাকে।
এখন আমরা ঝালমুড়ির অর্ডার দিয়ে বসে আছি। এই যে ফুচকা খাওয়া শেষ, আর এই যে জল নিছিলাম এক বোতল।
একটা টাইমে দিবা পুরো আজানটা টাইম।
এইখানে আপনারা
আমি কি খাবো?
<laughs> চিপস খাইবো।
না, কি খাবো? আচ্ছা।
চিপাতেছে। এই যে 25 টাকা পানীয়।
তো এই যে এখন আমাদের ঝালমুড়ি দিলে ঝালমুড়ি খাওয়া হবে। ঝালমুড়িও 50 টাকার নিচে ঝালমুড়ি নাই।
না, এখানে 50 টাকা নিচে কোনো খাবার নেই।
আর এই যে জল, আপনারা সব সময় চেষ্টা করবেন 1 লিটার জল কিনতে, হাফ লিটার জল কখনোই কিনবেন না। হাফ লিটারের দাম 20 টাকা, আর হচ্ছে 1 লিটারের দাম 25 টাকা। মাত্র 5 টাকা ব্যবধানে হাফ লিটার আর 1 লিটার। তাই প্রয়োজন না থাকলেও আপনি 1 লিটারই কিনুন, জল কখনো ফালানো যায় না, তাই না?
এটা খাবা?
এই যে আমাদের 1 লিটার জল প্রায় কিন্তু শেষ।
খাবো না, আমি খাবো না, আমি খাবো না।
তো এই যে আমাদের ঝালমুড়ি অনেক অপেক্ষার পরে চলে আসছে। তো এখানে স্পেশাল ঝালমুড়ি হচ্ছে এটা। এখানে উপরে এই যে ডিম কুচি, লেবু কুচি, শসা কুচি এখানে কিন্তু দেওয়া আছে। তো এখন আমরা এই স্পেশাল ঝালমুড়ির টেস্ট দেখবো কিরকম। এটার মধ্যে চানাচুর, ধনেপাতা সবকিছু দেওয়া আছে।
কিছু দিয়েছে ভাই,
ডিম দিয়ে আমি জীবনের প্রথম <laughs> ঝালমুড়ি।
এর মধ্যে দিয়ে দে।
হাত পি করো, হাত তুলো, খাও। দেই খালাইতেছো, আমি হাতে রাখো।
রাখ একটা করে।
দেন তুলি।
নেন নেন, এই যে নেন, এটা দিলাম। লাগে
না, ঝালমুড়িটা যেমন ঝাল আবার টেস্টও আছে না। ফুচকার থেকে একদম মানে কি কয়, মানে ফুচকার থেকে ঝালমুড়িটার টেস্ট ভালো।
ঝালমুড়ি ভালো। ফুচকা অর্ডার দিলে লস।
না, যারা ফুচকা লাভার তারা তো অবভিয়াসলি ফুচকাই অর্ডার দিবে।
আপনাদের আইটেমের দাম, এই যে কফির দাম কত?
কপি 20 টাকা।
কফি 20 টাকা।
হ্যাঁ,
আরেকটা যেন কি আছে, বার্গার।
বার্গার।
না না না, আপাতত ফুচকা, ঝালমুড়ি, চটপটি আর কফিটাই অ্যাভেলেবেল।
তান্দুরি আছে।
ও
হবে হবে। আমাদের চিকেনটা হয়েছিল, কিন্তু হঠাৎ মিসের কারণে চিকেনটা আবার প্রস্তুত করতে পারিনি।
করতে নিয়াম খিদা নিয়াম।
ভাই পানি না না।
রোহন ভাই।
তো এখন আমাদের মোটামুটি খাওয়া দাওয়া ঘোরাঘুরি শেষ। এখন এই যে রাত্রের ভিউ এরকম অন্ধকার, এই মুহূর্তে কারেন্ট নাই। তো আপনারা যারা স্বল্প মূল্যে সুন্দর ভ্রমণ করতে চান তারা অবশ্যই এই জায়গাটায় আসতে পারেন, চরমরচাল। তো আজকের মতো আমি এই যে এখানে দেখাই শীতল ছায়া কফি হাউস, তো এখানে আপনারা আসতে পারেন। আর আপনাদেরকে তো শুনাইলাম এখানে কফি হচ্ছে 20 টাকা, খুবই কম প্রাইসে একদম। আর ঝালমুড়িটা অসাধারণ টেস্ট। তো আজকের এই পর্যন্তই রাখছি, আবার আগামী পরবর্তীতে আপনাদের সাথে কোনো ভিডিওতে দেখা হয়ে যাবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে টাটা।